আসসালামু আলাইকুম সবাইকে Jisan agro farm and হ্যাচারির পক্ষ থেকে স্বাগতম। তো অনেকে হয়তো ভিডিও থাম্বনেল দেখে ভিডিওতে ক্লিক করছেন, অনেকে হয়তো ভিডিও থাম্বনেল দেখে বুঝে গেছেন। তো আজকে মূলত আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা কিভাবে ঘরে বসে থেকেই নিজেরা ইনকিউবেটর তৈরি করতে পারবেন মাত্র ৯৫০ টাকায় ২০০টি কোয়েল পাখির ডিম ফোটানো এবং কি মুরগির ১০০ পিস কোয়েল পাখি মুরগির ডিম ফোটানো বা হাঁসের ডিম আপনার ৭০ থেকে ৮০ পিস, এরকম একটি ইনকিউবেটর তৈরি করতে পারবেন নিজেরাই। তো এই প্যাকেজটা দিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করবো। এই প্যাকেজের মধ্যে থাকবে প্রথমত একটি আপনার WXH 3000 মডেলের একটি কন্ট্রোলার থাকবে। তারপর যেটা থাকবে সেটা হচ্ছে একটি পাওয়ার সাপ্লাই, একটি অ্যাডাপ্টার থাকবে, এটা হচ্ছে সিসি ক্যামেরার একটি অ্যাডাপ্টার থাকবে। তারপর থাকবে হচ্ছে একটি আপনার হোল্ডার, এটা অনেক ভালো মানে কোয়ালিটি সম্পন্ন একটি হোল্ডার, যেটা আপনার সর্বক্ষণ যদি লাল লাইট জ্বলে তারপরে এই হোল্ডারটা কিছু হবে না, এরকম একটা হোল্ডার থাকবে। তারপর যেটা থাকবে সেটা হচ্ছে একটা ফ্যান থাকবে, ৪ ইঞ্চি একটা ভালো মানের ডিসি ফ্যান থাকবে। এটা হচ্ছে আজকের একটি প্যাকেজ। এবং এর সাথে থাকবে হচ্ছে একটি ককশিট বক্স। দেখতে পাচ্ছেন আপনারা ভিডিওতে, এটি হচ্ছে একটি ককশিট বক্স, এরকম একটি বক্স থাকবে, খালি বক্স। এটা তো বানানো মেশিন, আপনাদেরকে আমি দেখাই। আপনারা যদি চান আমাদের থেকে আপনারা টেপ পেঁচিয়েও নিতে পারেন অথবা আপনারা শুধু বক্স নিতে পারেন। এই যেরকম একটি বক্স থাকবে। যদি আপনারা টেপ পেঁচিয়ে নেন তাহলে আপনার প্যাকেজের দাম আসবে ৯৫০ টাকা, আর যদি আপনারা শুধু সাদা বক্স নেন তাহলে ৯০০ টাকা আসবে এই প্যাকেজটার দাম। মাত্র ৯০০ টাকায় আপনারা ৯০০ থেকে ৯৫০ টাকায় কোয়েল পাখির ২০০ এবং মুরগির হচ্ছে ১০০ পিস ডিম ফুটানো একটি মেশিন তৈরি করতে পারবেন। তো ক্যামেরাটা একটু ক্লোজে নিয়ে আসো, আমি আপনাদেরকে দেখাই যে এখানে যে কন্ট্রোলারটা আছে এটা কি কোয়ালিটির কন্ট্রোলার। অনেকে তো কন্ট্রোলার দিচ্ছে অল্প দামে, কিন্তু কন্ট্রোলার ভিতরে আপনার একটা জিনিস খেয়াল করবেন, সব কন্ট্রোলার যে ভালো এমন না, সব কন্ট্রোলার যে খারাপ এমন না। এটা নামে চায়না, অনেক কন্ট্রোলার আছে যেগুলো হচ্ছে আপনার নামে চায়না বলে যে চায়না থেকে আসছে, কিন্তু আসলে এগুলো চায়না থেকে আসে কিনা সেটা সন্দেহ আছে। আপনার একটা জিনিস আমি দেখাই, যদি যে কোনো জায়গা থেকে আপনারা কন্ট্রোলার কিনেন না কেন, আপনারা একটা জিনিস খেয়াল করে দেখবেন যে কন্ট্রোলারটা ভিতরে কেমন। এই যে দেখেন আমাদের যে কন্ট্রোলারটা আছে এটার ভিতরে এমন অনেক কন্ট্রোলার আছে যেটার ভিতরে এই সার্কিটটা থাকে না, এটা যেটার ভিতরে থাকে না সেই কন্ট্রোলারটা ভালো হবে না। আপনারা সবসময় খেয়াল করবেন যে এই সার্কিটটা আছে কিনা। যদি দেখেন এই সার্কিটটা আশেপাশে ছোটো ছোটো অনেকগুলো সার্কিট আছে, তাহলে ভেবে নেবেন যে কন্ট্রোলারটি ভালো আছে। সবসময় খেয়াল করবেন এই কালো সার্কিটটা আছে কিনা, এটা হচ্ছে মেন। এটা যদি দেখেন কন্ট্রোলার ভিতরে আছে তাহলে ভাববেন যে কন্ট্রোলারটি মোটামুটি ভালো আছে।
তো কিছু কিছু কন্ট্রোলার আছে যেগুলো আপনার আমাদের বাংলাদেশে তৈরি হয়, ডুপ্লিকেট করে তৈরি করতেছে অনেক কোম্পানি। এটা আসলে আপনারা নতুনরা চিনতে পারবেন না, যারা অভিজ্ঞ আছে তারা একমাত্র চিনতে পারবে। তো তার জন্য বলতেছি যে এখান থেকে কন্ট্রোলারটা কিনেন না কেন, একটু দেখে শুনে বুঝে তারপরে কেনার চেষ্টা করবেন। তো যাদের মেশিন লাগবে 200 পিস কোয়েল পাখির ডিমের মাত্র 1490 টাকায় বাংলাদেশের 64 জেলায় ক্যাশ অন ডেলিভারিতে দেওয়া যাবে। এবং আজকে যে প্যাকেজটা আছে এটা ক্যাশ অন ডেলিভারিতে আপনারা বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন। তো যাদের লাগবে তারা অবশ্যই স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করবেন। তো আজকের ভিডিওটি আর বড় করবো না, আজকের ভিডিওটি এ পর্যন্তই। আর যদি আপনারা বলেন যে জিসান ভাই আপনি এই সেটিংটা আপনাদেরকে দেখিয়ে দেন, তো ভিডিওটা কমেন্ট করে যাবেন, তাহলে আমি চেষ্টা করব আপনাদেরকে এই সেটিংটা দেখানোর জন্য। আর আমাদের এই নতুন চ্যানেলটি আপনারা সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রতি সপ্তাহের ভিতরে আমাদের একটা গিফট থাকবে, আমাদের যে সাবস্ক্রাইবার এবং ভিডিওতে কমেন্ট করবে তার জন্য আমরা সম্পূর্ণ একটি প্যাকেজ, এরকম একটি প্যাকেজ সাথে হচ্ছে একটি কক্সির বক্স ফ্রিতে দিব ইনশাল্লাহ। তো দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি ভিডিওতে কমেন্ট করে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।